মৌখালী ব্রিজের ভিডিও দেখছেন আর মৌখালী সম্পর্কে জানবেন না, এটা তো হতেই পারে না, তাই না? তো আসুন মৌখালী সম্পর্কে জানা যাক।
মুক্তিদাতা
তো আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের সেই ক্যানিং মৌখালীর ভাইরাল ব্রিজে। আর আজকের এই ব্রিজের ভিডিওটা পাখির চোখে দেখাবো আপনাদের, মানে ব্রিজের যে পুরো থিওরিটা, পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো ড্রোন ভিডিওর মাধ্যমে। আর এটা একদম আমরা পাখির চোখে আনতে চলেছি একদম নূতন ভাবেই, আপনারা নূতন কিছু পাবেন আশা করছি। এবং এই যে ক্যানিংয়ের যে লর্ড ক্যানিংয়ের যে পুরাতন বাড়ি, সেই পুরাতন বাড়ি থেকে এবং একদম যে মৌখালীর যে ঘাট, সেই ঘাট পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে পাখির চোখে ঠিক দেখতে এটা কেমন লাগে। তো আসুন ভিডিওটি দেখা যাক।
নবী আমার ভুবনে তুমি অনন্য উপহার, খোদার পরেতে শান
ক্যানিং হলো মহকুমার সদর দপ্তর এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত শহর।
বুদ্ধিমান, খোদার পরেতে শান মহৎ বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা
এই শহরটিতে রয়েছে 1 এবং 2 ব্লকের সদর দপ্তর এই শহরে অবস্থিত। শহরটি একটি পরিত্যক্ত বন্দরের স্মৃতি বহন করে, যা মাতলা নদীর গতিপথ পরিবর্তনের ভাগ্যের উপর কিছুটা হলেও নির্ভরশীল।
আমার ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা
ক্যানিংয়ে রয়েছে ব্রিটিশ আমলের ইতিহাস। আমাদের পরবর্তী ভিডিও থাকবে ক্যানিংয়ের ইতিহাস সম্পর্কে। আমরা ওই ভিডিওতে আলোচনা করব ক্যানিং সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য। তার আগে আপনি যদি ক্যানিংয়ের বাসিন্দা হন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং ক্যানিং সম্পর্কে আপনার জানা তথ্য আমাদের জানাতে পারেন।
নবী আমার ভুবনে তুমি অনন্য উপহার।
এবার আসুন মৌখালী। মৌখালী বর্তমান দক্ষিণ 24 পরগনা জেলার একটি ভাইরাল জায়গা। 8 থেকে 80 সকলের মুখেই মৌখালী। এখানে মানুষের যেটি ভালো লাগার জিনিস সেটি হলো ফাঁকা রাস্তা, মাঝে মধ্যে ব্রিজ, পাশেই জঙ্গল এবং পাখিদের কিচিরমিচির। বিকাল টাইমটা তো অসাধারণ লাগে। তাই এখানে বহু জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে। এবং এই মৌখালী রাস্তাতে টোটাল 3টি ব্রিজ রয়েছে, একটি বড় এবং দু সাইডে দুটি ছোট এবং মাঝখানে রয়েছে রাস্তা।
ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়
মৌখালী ব্রিজের ভিডিও দেখছেন আর মৌখালী সম্পর্কে জানবেন না, এটা তো হতেই পারে না, তাই না? তো আসুন মৌখালী সম্পর্কে জানা যাক।
ব্যবহার সবাইকে মুগ্ধ করিত।
মৌখালী এটি একটি এলাকা। এই এলাকার মধ্যে রয়েছে 5টি বড় গ্রাম। প্রত্যেকটি গ্রামে রয়েছে প্রাইমারি সহ ICDS school.
আধার ঘরেতে তোমার সুচ খুঁজে পাওয়া যেত।
এই এলাকায় রয়েছে দুটি উন্নত মানের হাই স্কুল। এই এলাকাটির রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ব্যবস্থা অনেক উন্নত মানের, যা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে নজিরবিহীন।
বিনয় শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময়
এখানে রয়েছে মসজিদ, মন্দির সহ বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও ডাক্তারি পরিষেবা।
মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার।
এখানকার ছেলেদের প্রিয় খেলা ক্রিকেট ও ফুটবল। এই এলাকাটি মাছ চাষে বিখ্যাত।
ভালোবাসি আজ ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আজ ভালোবাসিব
একটু আগেই যেটি বলছিলাম পাঁচটি গ্রাম, এই পাঁচটি গ্রামেরই পোস্ট অফিস হলো মৌখালী। মৌখালী সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো? আর হ্যাঁ, আপনার এলাকার নাম কি জানাতে ভুলবেন না কিন্তু।
প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই,
আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে দেখা হবে ক্যানিং এর ইতিহাস সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার।
এই হলো আজকের ভিডিও। আগে যে মৌখালী ব্রিজের পরিবেশটা ছিল এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, কারণ আগে ছিল নিরিবিলি পরিবেশ, চারিদিকে স্তব্ধ এবং কোনো যানবাহনের বা কোলাহল অথবা লোকজন অতটা ছিল না, কোনো দোকানপত্র ছিল না। এখন কিন্তু তোমরা যদি যেতে চাও তোমরা গিয়ে দেখতে পাবে চারিদিকে দোকান আর লোকজন ভর্তি, মানে কোলাহল ভর্তি নিরিবিলি পরিবেশ কিন্তু আর তোমরা দেখতে পাবে না ওই মৌখালী ব্রিজে। তবে সত্যি অসাধারণ একটা জায়গা, তোমরা যদি না এসে থাকো একবার হলেও ঘুরে আসতে পারো সেই ভাইরাল মৌখালী ব্রিজের থেকে। তবে তোমরা মৌখালী ব্রিজে আসবে, ফুল ঠিকানা বা ফুল অ্যাড্রেস কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে ভিজিট করে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো, অথবা আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই ভিডিওটা দেখে ভাইরাল মৌখালী ব্রিজে একবার হলেও আসতে পারো, একটা অসাধারণ দৃশ্য তোমরা দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকে ছিল ভিডিও, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।